টলিউড থেকে বলিউড, এমনকি দক্ষিণী ইন্ডাস্ট্রিতেও জমিয়ে কাজ করছেন যিশু। স্ত্রী নীলাঞ্জনার সঙ্গে আইনি বিচ্ছেদ না হলেও ছাদ হয়েছে আলাদা। তাকে নিয়ে বর্তমানে চর্চার শেষ নেই। আজ তার জন্মদিন। উইকিপিডিয়া অনুসারে যিশু সেনগুপ্ত আটচল্লিশ বছরে পা রাখলেন। আর তার এই বিশেষ দিনে নায়কের প্রসঙ্গে শোলাঙ্কি বললেন, অনেক দিন যিশুদা আমাকে নিয়ে মজা করতেন, কিন্তু নায়িকাকে নিয়ে কেন মজা করতেন অভিনেতা? এবার সেই প্রসঙ্গেই একটি সংবাদ মাধ্যমে শোলাঙ্কি জানান, এই ঘটনা ঘটে বাবা বেবি ও সিনেমা শুটিংয়ের সময়। একবার একটি ছেলেকে চড় মারা নিয়ে এই ঘটনার সূত্রপাত। নায়িকা বলেন, একদিন শুটিংয়ে যাওয়ার পথে দুটি ছেলে আমার গাড়ি আটকায়। বুঝতে পারি ওরা মদ্যপ অবস্থায় রয়েছে। তাদের মধ্যে একজন একসময় খুব খারাপ ভাষায় কথা বলতে শুরু করে। আমি জীবনে হয়তো দুজনকে চড় মেরেছি, তার মধ্যে একজন ওই ছেলেটি। তারপর ফ্লোরে পৌঁছে খুব চুপচাপ ছিলাম। কি ঘটেছে সকলে আমার মুখ থেকে শুনলেন। যিশুদা তো শুনেই অবাক। নায়িকার কথায় যিশু তার এই কথা শুনে তাকে প্রশ্ন করেন, কি তুই চড়ও মেরেছিস? তবে এই প্রসঙ্গ তুলে নায়ক মাঝে মধ্যেই সোলাঙ্কির সঙ্গে মজা করতেন। সোলাঙ্কির কথায়, তারপর থেকে অনেক দিন যিশুদা আমাকে নিয়ে মজা করেছেন। আসলে দাদা বুঝতে পেরেছিলেন আমার মন খারাপ, তাই আমাকে আরও সহজ করার জন্যেই মজা করছিলেন। আমিও তারপর হেসে ফেলেছিলাম। তবে আমি যে কাউকে, বিশেষ করে কোনো পুরুষকে চড় মারতে পারি, সেটা হয়তো দাদা বিশ্বাস করতে পারেননি। সেদিন থেকে একটু হলেও হয়তো দাদার কাছে আমার ভাবমূর্তিটা বদলে গিয়েছিল। সঙ্গে নায়িকা এও জানান, এখন তার সঙ্গে খুব একটা যোগাযোগ নেই যিশুর। শোলাঙ্কি বলেন, যিশুদার সঙ্গে এখন যোগাযোগটা খুবই কমে গিয়েছে। তার মধ্যে দেখাও হয়নি, কারণ দাদা এখন অনেকটা সময় বলিউড এবং দক্ষিণী প্রজেক্টের জন্য শহরের বাইরে থাকেন। তবে নায়িকার ইচ্ছে বাবা বেবি ও এর সিকোয়েল হোক। নায়িকার কথায় জন্মদিনে এটাই চাওয়া, যিশুদা আরও ভালো ভালো কাজ আমাদের উপহার দিক। আর আশা করছি খুব দ্রুত আমাদের দেখা হোক এবং একসঙ্গে নতুন কোনো কাজ করি। প্রসঙ্গত, বাবা বেবি ও সিনেমা সোলাঙ্কির প্রথম ছবি, আর সেই ছবিতেই তার বিপরীতে নজর কেড়েছিলেন বার্থডে বয়। সোলাঙ্কির মতে নায়কের সঙ্গে কাজ করার অনুভূতি একদম অন্যরকম। নায়িকার কথায়, আমরা যখন ছোট ছিলাম তখন থেকেই যিশুদার অভিনয় দেখছি। এত সুদর্শন অভিনেতা। আমার তো একসময় যিশুদার ওপর খুব বড় ক্রাশ ছিল। শুটিংয়ের সময় যিশুদাকে আরও ভালোভাবে চিনতে পারি। মজার মানুষ, সকলকে নিয়ে হইচই করতে ভালোবাসেন। তার থেকেও বড় কথা, আমি তখন নতুন, একটু নার্ভাস ছিলাম। সেটাও শুরুর দিকে একটু চুপচাপ থাকতাম, কিন্তু যিশুদা এত বড় একজন অভিনেতা সেটা আমাকে বুঝতেই দেননি, বরং হাসি ঠাট্টার মধ্যে দিয়ে আমাকে আরও সহজ করে তুলেছিলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।